60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত 7:3। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত 3:7 হবে? ওকে, কেরোসিন এবং পেট্রোলের অনুপাত হচ্ছে 7:3। আচ্ছা, মোট কত? মোট হচ্ছে 60 লিটার। অনুপাতের মোট কত? 10। অনুপাতের মোট দিয়ে যদি আমরা 60কে ভাগ দিই তাহলে দাঁড়ায় 6। তাহলে 6 3 6 18 আর 6 7 42, এই দুইটা হচ্ছে, এটা হচ্ছে কেরোসিন আর এটা হচ্ছে পেট্রোল। এটা এই 60 লিটারে, 60 লিটারে 42 লিটার আছে কেরোসিন আর 18 লিটার আছে পেট্রোল। এখন বলছে ওই মিশ্রণে কত পরিমাণ বা কত লিটার পেট্রোল মিশালে অনুপাত 3:7 হবে। কি মিশাতে হবে? পেট্রোল। পেট্রোল অলরেডি আছে কত? 18। এটা দেখেন পেট্রোল অলরেডি কত আছে? 18। 18 আছে পেট্রোল, মিশাতে হবে পেট্রোল, মিশালে 3:7 হবে। আমরা এখানে ধরি যে ক লিটার পেট্রোল মিশাতে হবে, পেট্রোল মিশাতে হবে। যদি ক লিটার পেট্রোল মিশানো লাগে তাহলে প্রশ্ন মতে এটা দাঁড়ায় না যে 42:18 যোগ খ সমান এই যে নতুন অনুপাতটা 3:7, এটাই তো দাঁড়ায়, বা 42 18 যোগ খ সমান 3/7, বা আচ্ছা এখন আর গ্রহণ করলে 18 যোগ ওকে বা 3 ক সমান 254 মাইনাস 294 মাইনাস 54, বা 3 খ সমান 240, তাহলে ক সমান 240 ভাগের 3 সমান 80। 3 24-এর মধ্যে 8 বার যায় 80, অতএব 80 লিটার পেট্রোল মিশালে অনুপাতটা 3:7 হবে। 3:7 হওয়ার জন্য পেট্রোল মেশাতে হবে 80 লিটার। That's it, এটাই। ওকে।